আসছি, দেশে এসে মামার বাড়িতে দেশি মুরগি রান্না করতেছি। কিভাবে রান্না করি আমাদের সাথেই থাকেন।
আর দুলাভাই দিছে তো প্রশংসা হয়ে গেছে। আমি প্রতিদিন বানাই। ওই বানাইতো।
পেঁয়াজ দিছি,
কে কথা কইতেছে একটা
এই কথাগুলো আগে শোনা যাবে, আম্মুর কথা শোনা যাবে না। আমি থাক ভয়েস দিব নি।
এই আসতে কথা কও, আসতে।
না না না, আমি ভয়েস দিব না, বলুক।
আমার মনে হচ্ছে কি যে
এটা কি করবেন?
হ্যাঁ, আমি ধুয়ে নিয়ে আসি।
ধনিয়ার গুঁড়ো,
লেগেছে এবার লাগতেছে, বুঝছে, মনে হচ্ছে যে গরম পানির মতো লাগতেছে। আবার
মরিচের গুঁড়ো।
একটা দিয়ে তো খাওয়াই গেল না, আরেকটা।
মরিচের জাল কেমন?
জীবনে এতবার চা বানা খাবা যা।
মরিচের গুঁড়ো
মারাত্মক বেশি করতেছে। আমি প্রতিদিন বানাই।
মরিচের গুঁড়ো দেখতেই পাল্টা যাইতেছে না।
না রে, গরম পানি হিসেবে এমনি না, মনে হচ্ছে কি হয়তো
কোনটা মরিচের গুঁড়া?
ওই যে দিলাম হলুদের গুঁড়ো,
হিট হতি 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 সেটাই তো কইতেছে, আমি দিয়ে দিতে চলে গেছি, বোঝা লাগবে তো।
ওই হলুদ আগে দিচ্ছে আমার একটু।
লবণ।
একবার বন্ধ দিছে।
কি সুন্দর হাত ওরা শাক মৌসুমে বসে বসে।
এই তো নিয়ে
তেজপাতা,
হ্যাঁ, আমিও পারবো না যদি বিষয়।
তুমি ভিডিও করতেছ?
নদী, এই নদী, যা দেখ কি
এলাচ আর দারচিনি
ওই ডাইনিং গ্লাসের ভিতর কি
এই যে এটা খাতে মানে কয় মিনিট লাগে, এত সময় নষ্ট করে ওখানে যা ব্যাখ্যা শেষ হয়ে যায়।
পরিমাণ মতো। হ্যাঁ, না না, এখন তো আপনারা চলে যাবেন, আপনি চলে যাবেন, আমি রানবো।
কত দেরি হয়ে যায়। যা বসতে যা বসতে
চলে যান, আপনি নিয়ে চলে যান, চলে যান।
তাই
হ্যাঁ, আবার
আবার কত সময় না খাওয়া না যদি পুরো যায়, আমার পুরো গেছে।
হ্যাঁ
ডাকছে, আপনাকে ডাকছে, পাইনি।
রিপা আন্টি রে তুমি যাও, দুজন যায়।
হ্যাঁ
না, সব নিয়ে যাই।
না সবাই চলে।
একবারে যাই চলে।
হ্যাঁ, চলে যান, যান যান, আপনি চলে যান।
সব যাও,
বাচ্চা তুলে দিতে নি, তাহলে চলে যান।
ওলা চাল দিয়ে দিয়ে যাও।
হ্যাঁ।
তেল আমার তেল হবে না, না
দেখছি।
ওখান থেকে এটা ইয়া পাইতেছি না, ছাড়ে না। দেখি আদা আর রসুন বাটা।
তিনটা পেঁয়াজ, রসুন, আদা।
জিরে বাটা লাগবে না, জিরে বাটা করা
দিতেছি। জিরে বাটা লাগবো, জিরে বাটা লাগবো, দাঁতে কাটো।
অনেক ঠান্ডা।
নদীর জামাই যে কি কবিনি মনে মনে, নদীর জামাই কবিনি কি পাগলের পাল্লায় এসে পড়লাম রে।
কার জামাই
কাটছো?
ছাড়বা।
হুম। হুম, দাও ধরো।
হ্যাঁ, কেউ লজ্জা কি হয়
জিরে বাটা দিলাম।
আচ্ছা থাক, মনে ভর্তি থাকে।
না কি হতেছে, লাগাই করতেছে না, এখানে ব্যাগ পাবিনি, আবার গাছ
হয়েছে।
ওই লাগাইতে পারছি
কি?
তাইতে কইলো তোরা বেটি থাকবো না, ওরা তুমি থাকবো, আমার মা থাকবো না, চলে গেল।
আপু
হুম,
তারপরে আমরা গাছ গাছ থাকবো
ছোট মাছ থেকে তুলে দেবো।
হ্যাঁ, নিয়ে এসে মাহায়া করা করে তুলে দেবো।
হ্যাঁ, এটা কালি।
ছোট মামা ছিল।
এই আমাকে তুলিস না, আমার কোনো অন্য নাকি।
হ্যাঁ, তোমাকে তুলবো না, আমার পাগলে কামড়াইছে তো।
হ্যাঁ, দোষ হচ্ছে একটু গ্যাস নাই তো।
ছিল জ্বলতেছে মরিচের গুঁড়ো ডিব্বাগুলো দাও, মোট হরাই আমি দিয়ে লাগাতেছি। চিন্তা করবো খাই এলে হাসি দিয়ে
না জাল লাগলে মাছ ভালো লাগে না কোন। কত কি দিতেছে
মরিচের গুঁড়ো
ওরা কি মজা করে
দেখ নষ্ট হয়ে গেছে।
এটা সত্য
হয়েছে?
মনে হয় জাল নাই,
কালারই নষ্ট হয়ে গেছে।
মজুর করে এক বছর মেলা দিন হলে জাল খাওয়া যায়,
জাল খাওয়া যায় দেখা যাচ্ছে কেমন নষ্ট নষ্ট হয়ে গেছে।
দাদা দেখা যাচ্ছে।
লবণ ওই যে লবণ
লবণ আর তেল তেল তেলটুকু ওটুকু দাও।
তরকারি কাছে কেটে
দেবে তাও জ্বলতেছে খুব।
জ্বলতেছে জ্বলতেছে, খুব জ্বলতেছে। পানি
জেনে যায় আমাকে খালি অত্যাচারের উপর অত্যাচার।
ওরে বাবা,
কষাইতেছে, ধরে যাবেন না তো তোমার।
সীমার বাইরে এরকম কোনো সময় হ্যাঁ, এরকম তো কোনো সময় করে না।
তুমি মাখাও। আনো কে, আনো কে, না করি না,
না তারপরে এরকম কোনো সময় করে না খালা, এই বাড়িতে এসে এরকম করতেছে।
ওই পাইছি যে হয়,
হ্যাঁ
না তারপরে ওগারে হাতে যেরকম হতেছে না, এরকম তো কোনো সময় বাসায় হয় না।
ওই ছেলেক মাছ দিয়ে দিলে মাছের ভাত
তো কুকুমনিক মারে
এর জন্য আমি কারোর সাথে মিশতে দিতে চাই না।
তাহলে দিবি, তাহলে লাভ দেখে যায়।
তাই বুঝে হালাইছে, তাই মা খেয়ে খায় না।
ধ্যান মার বুঝে
মারামারি শিখছে, মারামারি হরে নাই হরে না, বেশি ধরে যাবেন না তো।
তাড়াতাড়ি করো নাও,
রিপেট লাড়া লাড়া দিয়া
ধরবে না, একটু পানি দেওয়া।
পানি দাও, পানি দাও, পানি। ওই গোস্ত হইতে হতে টাইম লাগবে, দেখে পানি গোস্ত হইতে হতে টাইম লাগবে, দেখে পানি দিচ্ছে
আল্লাহ
আর ও কি বোঝে?
বোঝে না তো। না তা বাসায় তো মারামারি শিখে নেই, সবাই
না। তারপরে পাইপ পাড়া থেকে গেছে, এরকম মারামারি হয় না। এখানে এসে যেরকম মারামারি হইতেছে
শোনো, তাহিদ খুকুরে যায় চর মারে, ওই দেখা দেখি সাবাবও মারে,
এখন দেওয়া লাগবে, পেস্ট সব দেওয়া লাগবে না তো।
মাহামা
ওইটুকু দিয়ে দাও বাটি।
মাহামা।
খারাই।